এত ঠান্ডা, মুড়ি দিতে হয় সবসময়। শরীরটা ভাল লাগছে না, প্রচন্ড মাথা যন্ত্রণা হচ্ছে, বমি পাচ্ছে, গা গোলাচ্ছে। ভালো ঢুকে গেছি মশারির মধ্যে, তো মশারিটা শুয়ে পড়েছি, আমার বর শুয়ে পড়েছে।
ও, এটা কখন হাত লেগে গেল, কখন দিয়ে এটা বন্ধ হয়ে গেছে? আমি এখন এতক্ষণ বক বক করলাম, কিছু শোনোনি তোমরা? আমি বলছিলাম যে বাইরে বেরালে রোদের কথা, বমি পাচ্ছে, এগুলো কিচ্ছু শোনা যায়নি। কখন হাত লেগে বন্ধ হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ শরীরটা খারাপ লাগছে, একটু রোদে বেরিয়েছিলাম, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, ভাল লাগছে না, বমি পাচ্ছে। আর দেখালাম আমার বর শুয়ে পড়েছে মুড়ি দিয়ে, জন্মের ঠান্ডা লাগছে। আর আমার ছেলে নেই, আমি এইদিকে শোবো। ছেলে স্কুল যেদিন ছুটি থাকে, স্কুল থাকে না, সেই দিন ও দাদুর কাছে গিয়ে শোয়। কালকে সকালে শনিবার স্কুল যায় না। রকস্টার সুপার স্টিকার সেন্ড করো মুঝে, সুপার স্টিকার সেন্ড করো। সেই দিন সেদিন ওর দাদুর কাছে শোয় না। ভোরবেলায় স্কুল থাকলে তুলতে হবে, টেনে টেনে তুলি, জামা কাপড় পরাই, তৈরি করি। আর লেবু নাই, হ্যাঁ লেবু আছে, মৌসুমি লেবু, কমলা লেবু। খুব যন্ত্রণা হলে যখন সহ্য হয় না তখন ওষুধ খাই, কিন্তু ওষুধটা আমি অ্যাভয়েড করি, না খাওয়ারই চেষ্টা করি। এখন তো ভাবলাম শুয়ে পড়বো, তাই ওষুধ আর খাইনি। মাথা যন্ত্রণা একটা ওষুধ আছে ভালো, ওটা খেলে আধ এক ঘন্টার মধ্যে কমে যাবে। স্যারিডন ম্যারিডনে কাজ হয় না আমার। হ্যাঁ আমার তো ওষুধের দোকান, যা ওষুধই বলবো আমি সেখান থেকে নিয়ে খেয়ে নেবো। সারা রাজ্যের ওষুধ আমার তো আমার ঘরে রয়েছে না। না ডার্ক না কি একটা ডার্ক কি একটা ওষুধ আছে মাথা যন্ত্রণার, ইনস্ট্যান্ট হয় না কিছুই। স্যারিডন দুটো তিনটে খেলেও কাজ হয় না আমার। খাবো না, ঘুমাবো তো ওই জন্য খাবো না, সকালবেলা ঠিক হয়ে যাবে।
একটা সুপার স্টিকার দাও। এই যে আমার সঙ্গে কথা বলতে পারবা মেম্বারশিপ নিলে, ওই লাইভটা চালু করবো, আমার পাশে ভিডিও কলের মতন কথা বলতে পারবা যারা যারা মেম্বারশিপ নেবে। এরকম করছি কি, বন্ধু হিসেবে তো একটু দিতেও পারো, তা দেবো না, তা তোমাদের কথা কি করে রাখবো বলো? হ্যাঁ ভাবলাম শুয়ে পড়বো, তাই দশ পনেরো মিনিট একটু লাইভ করে যাই। এদিকে মুখ ফিরে শুয়েছে, কানের কাছে ঘর ঘর করে ডাকবে, ঠেলা দিতে হবে। ঠেলা দিয়ে বলি ফিরে শো ফিরে শো, ওইদিকে গিয়ে ডাকো, তারপর ওই পাশে ফিরে ওই পাশে গিয়ে ডাকবে। কানের কাছে হাওয়া চলে বলো ঘুম আসে।
ওই বলেছি, শুনেছে, বন্ধ করে দিয়েছে নাক ডাকা, মানে আওয়াজ আওয়াজ বন্ধ হয়ে গেছে। হাই, আবার শুরু হয়ে যাবে। এই তো চলছে, দাঁড়াতেই পারছি না, চলছে গো। সুমিত দেবনাথ, আলি স্টো স্টোন স্টোইন। হুম, ইনস্টাগ্রাম আইডি আছে, ফেসবুক আইডি আছে, টিকটক আইডি আছে, কি তারপরে মজ আছে, এ আছে, সারা দুনিয়ার সব জায়গায় আইডি আছে। আমি সারাদিন ওই ফোন নিয়েই বসে থাকি। তুমি আমায় দাও একটা স্টিকার দাও। সব আইডি আছে, সব আইডির লিঙ্ক দিয়ে দেবো এখানে। জিরো লাইটটা জ্বালানো হয়নি। হ্যাঁ, ও দশ পাঁচটা লোক আছে, কাজের লোক। ও বাবা গো।
হুম, আছে আছে। ওরা সব এসে কাজ করে দেওয়ার পরও যে কাজগুলো থাকে সেগুলো আমি করি। বুঝলা? তোমাকে একটা জিনিস দেখাবো। আমার ওই যে প্রোফাইল ইস্যু যেটা দেখায়, ওটা কেন দেখাচ্ছে? হুম, ওই ভিডিওটা তো আমি খুঁজেই পাচ্ছি না, কেন আসছে? আমি তো ডিলেট মেরে দিয়েছি। একটা ভিডিও মনে আছে দেখায়, সেটা সুসাইড অ্যান্ড ইয়ে আসছে ভেতরে। আমি আমি হাত কেটেছিলাম, সেটা একটা রিলে না একটা ওই যে যে কী বলে স্টোরিতে আমি না ওটা দিয়েছিলাম, ওইটারই আসছে। পরে দেখলাম ভেতরে গিয়ে, হ্যাঁ, ভেতরে গিয়ে যেখানটা আছে টাচ করে দেখলাম ওখানে আছে সুসাইড অ্যান্ড ওরম লেখা আছে, not rules. তো কিন্তু আমি সব ভিডিওগুলো দেখলাম, কোথাও ওইরকম ভিডিও নেই। ওই কোম্পানি থেকেই ওই ভিডিওটা আমার রিমুভ করে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও আসছে কেন? কি করতে হবে step by step? Step by step কী করতে হবে ওটা একটু দেখিয়ে দিও তো তুমি, ফ্রি থাকবা যখন। আমিই ফ্রি থাকি না, তা কী করবো, এসব করতে গেলে টাইম লাগে। হুম।
কিউট গার্ল, তুমি কি ছেলে না মেয়ে? হ্যাঁ গো, শরীরটা খারাপ। শীত নেই, শীত নেই। চলে যাচ্ছে। নি নিমাই আচার্য, এই তো ভালো। বন্ধ করে দেবো এখন। সো স্যাড লাগছে না। কিউট গার্ল, বুঝতে পারছি। ওই হ্যাঁ, তুমি জুলি, হ্যাঁ চিনতে পেরেছি। তোমার ডিপি নেই, সবার ডিপি আর এই ছোট থেকে দেখা যায় না ডিপি, আমি আন্দাজ করলাম। হুম, thank you. ঠিক আছে, রাখি, সবাই ঘুমিয়ে পড়ো। এই অভিরয়, কি করব আমি? ফিট ভিডিও কোনগুলো? আরে মাথা না, চোমের মাথা না, মাথা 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 ঘাস যেটা নিয়ে মরি। এগারো এগারো, ইলেভেন ইলেভেন মানে পা পা দেখাও। পাপা, আমার পাপা নেই এখানে, আমার পাপা এখন হসপিটালে।
আমার ছেলের পাপা আছে, ওই যে নাক ডাকছে। ও মা গো। सोना चांदी क्या करे इस प्यार में, सोने जैसे दिल है मेरे यार में। ওদিক ফিরে শো, ওইদিক ফিরে শো। ওই আবার হ্যাঁ, পাশে ফিরে শো। ওইদিকে কাত হও, ওইদিকে কাত হও। তোর ওই নাক বন্ধ করো, ডাকা।
ঘুমটা একটু এসেছিল, দিল।
ঘর ঘর করছো কেন কানের কাছে?
তুমি লেবু দাও।
হ্যাঁ, আমি লেপ মুড়ি দিই নাকি আমি?
একটু দেওয়া যাবে নিঃশ্বাস নিলে।
কি?
নিঃশ্বাস নিলে একটু দেওয়া যাবে না?
ও পাশে ফেরত ডাক ডাকছো, এরকম করে নাক ডাকছো আর একটুখানি আওয়াজ।
কোথায় না যাচ্ছে?
হ্যাঁ,
আমি আওয়াজ পাবো না নাক ডাকলে?
ও তুমি আওয়াজ পাবা নাক ডাকলে? তুমি তো ঘুমালে নাক ডাকবা, তুমি কি করে আওয়াজ পাবা?
হুম।
তাহলে আমি তার ভিডিও করে আমি শোনাবো, কালকে শোনাবো।
হ্যাঁ, পাড়া শুদ্ধ সবাইকে শুনিয়ে আয় যা।
তুমি তুমি তো বলছো যে নাক ডাকো না, তাই সবাইকে শোনাতে হবে বাবা।
বারে পাড়া, যা সবাইকে শুনিয়ে আয় যা।
তুমি বলছো তুমি নাক ডাকলে নাকি তুমি শুনতে পারবা, নাক ডাকলে আবার কেউ শুনতে পারে? সোজা হয়ে শো।
হুম। হুম। হুম।